বলছি দাদা, Nastro Furniture নাকি পুজোর ধামাকাদার অফার নিয়ে এসছে, মাত্র এক লক্ষ কুড়ি হাজারে পুরো গোটা ঘর সাজিয়ে দিচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ দিচ্ছি তো, এক লাখ কুড়ি হাজার টাকা পুরো ঘরই সাজিয়ে দিচ্ছি।
আপনি তো বললেন Bedroom সেট থাকছে এক লক্ষ কুড়ি হাজার, তাহলে কী কী থাকছে Bedroom সেটের সাথে?
Bedroom সেটে আপনার একটা seven by six king size full hydraulic bed পাবে।
ফুল হাইড্রোলিক রয়েছে।
হ্যাঁ, একটা টু ডোর ওয়ার্ড্রোব পাবে।
ওকে, আচ্ছা, ওয়ার্ড্রোবও পাবে।
হ্যাঁ, এই যে টু ডোর ওয়ার্ড্রোব আছে, টু ডোর ওয়ার্ড্রোব পাবে।
ওকে,
একটা এরকম সাইড টেবিল পাবে।
আচ্ছা, সাইড টেবিলও পাচ্ছে।
হ্যাঁ, একটা ড্রেসার পাবে, ফোর ইঞ্চি ম্যাট্রেস পাবে।
ওকে,
এবং শুধু তাই নয়, এইরকম বেড আমাদের কাছে পনেরো রকম মডেল আছে, পনেরো রকম মডেল।
পনেরো রকম মডেল।
যে মডেল পছন্দ হবে সেই মডেলের বেড সেট আমরা, Bedroom সেট আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এই সমস্ত জিনিসগুলো পাবে। এল শেপ Sofa, একটা ফোর সিটার Dining টেবিল পাবে, এরকম একটা এল শেপ Sofa পাবে।
ওকে, আচ্ছা,
যদি চায় থ্রি ওয়ান ওয়ানও হয়ে যাবে।
ওকে, মানে যেরকম চাইবে সেরকম পাবে।
হ্যাঁ, অন্তত পাঁচ থেকে ছ রকম মডেল আছে আমাদের কাছে।
আচ্ছা, পাঁচ থেকে ছ রকম।
হ্যাঁ, পাঁচ থেকে ছ রকম মডেল আছে।
ওকে,
যেমন আরেকটা এল শেপ Sofa আপনাকে আমি দেখাচ্ছি, আসুন। এরকম আরও তিন চার রকম মডেল আমাদের কাছে আছে।
মানে যে যেটা যার পছন্দ হবে সে সেটা নেবে।
হ্যাঁ, যার যে পছন্দ হবে ফ্যাব্রিক থেকে শুরু করে সব কিছু কাস্টমাইজ হয়ে যাবে।
ওকে,
ইভেন যদি কেউ এল শেপের জায়গায় থ্রি ওয়ান ওয়ান চায়, থ্রি ওয়ান ওয়ানও আমরা করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা,
এছাড়া আসুন Dining টেবিল দেখাচ্ছি। ফোর সিটার Dining টেবিল অন্তত আমাদের কাছে আট থেকে দশ রকম মডেল আছে।
আট থেকে দশ রকম Dining টেবিলের মডেল রয়েছে।
হ্যাঁ, আট থেকে দশ রকম Dining টেবিলের মডেল রয়েছে, বিভিন্ন রকম ডিজাইনের চেয়ার রয়েছে।
ওকে,
এই দেখুন, এই যে এরকম ফুল মার্বেল টপ দিয়ে ফোর সিটার Dining টেবিল পাবে, ঠিক আছে?
আচ্ছা,
দেখুন চেয়ারের বিভিন্ন কালারের চেয়ার আছে, অন্তত পাঁচ থেকে ছ রকম কালারের চেয়ার আছে।
একদম।
এই চেয়ারের এরকম চেয়ারও আছে, যেরকম কালারের চেয়ার যেরকম রঙের পছন্দ সেরকম বেছে নিতে পারে, যেরকম ডিজাইনের পছন্দ সেরকম বেছে নিতে পারে।
আচ্ছা, মানে চেয়ার থেকে শুরু করে সব কিছু তারা কাজ মানে পছন্দ অনুযায়ী নিতে পারবে ওরা।
ফুল মার্বেল টপ, হ্যাঁ পছন্দ নিতে পারে, ফুল মার্বেল টপ, ঠিক আছে?
ওকে, আর এই সব কিছু থাকছে মাত্র এক লক্ষ কুড়ি হাজারে।
এই দেখুন, মাত্র এক লক্ষ কুড়ি হাজারের মধ্যেই এটা থাকছে।
ওকে, মানে পুজোর একদম বাম্পার অফার নিয়েছে Nastro Furniture.
হ্যাঁ, পুজোর সময় মানুষকে তো দিতেই হবে দাদা, তা নাহলে দিলে হবে। এই দেখুন, আমি বললাম যে হাইড্রোলিক বেড, এই দেখুন এর কোয়ালিটি দেখুন, এর প্যাকিং কোয়ালিটি দেখুন।
একদম।
এই যে হ্যাফেলের মেকানিজম লাগানো রয়েছে, এর উপরে আর কোনো মেকানিজম হয় না হাইড্রোলিকের ক্ষেত্রে।
ভেতরে আচ্ছা, সব কোয়ালিটির জিনিস ইউজ হয় এখানে।
একদম আমাদের আমাদের কোনো লোকাল না, আমাদের সব প্রিমিয়াম।
আর ভেতরে অনেকটা স্টোরেজও দেখতে পাচ্ছি আমরা, বহু স্টোরেজও রয়েছে ভেতরে।
হ্যাঁ, স্টোরেজও প্রচুর রয়েছে, সব কোয়ালিটি জিনিস, কোনো লোকাল জিনিস নেই।
ওকে,
এই যে টু ডোর ওয়ার্ড্রোব বলেছিলাম, এই যে টু ডোর ওয়ার্ড্রোব, এই যে,
একদম। ওকে, ভেতরে আবার স্পেস দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ইভেন লকারও রয়েছে।
আচ্ছা, লকারও রয়েছে এর সাথে।
হ্যাঁ, শুধু তাই নয়, এ একদম সফট এজ, এইটা ফুল ল্যামিনেটেড, না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, ওকে, মানে ঘষলেও কিছু হবে না। ওকে,
হ্যাঁ, শুধু Bedroom সেট নয়, আমাদের কাছে সোফার প্রচুর স্টক রয়েছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের।
আচ্ছা, ওকে,
যেমন এই একটা রয়েছে, এখন আমাদের এটা পুজোর মাসের অফারে এটা আমরা মাত্র চল্লিশ হাজার টাকায় দিচ্ছি। থ্রি টু হ্যাঁ থ্রি থ্রি টু, দেখুন, ঠিক আছে?
আচ্ছা, চল্লিশ হাজার টাকায়। ওকে, আচ্ছা, ওকে,
আরও আসুন, আরও দেখাচ্ছি, Sofa স্টক আরও দেখাচ্ছি।
মানে স্টকের কোনো কম নেই দেখতে পাচ্ছি আমরা একদম।
না, এই যে দেখুন সেভেন সিটার Sofa মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, পঞ্চাশ হাজার টাকা সেভেন সিটার।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে, আর ডিজাইনটা জাস্ট আলাদাই ডিজাইন রয়েছে।
পুরো, হ্যাঁ, এ পুরো এসএস এর, ঠিক আছে, পুরো এসএস এর।
আচ্ছা,
ইভেন কুশনে দেখুন কি সুন্দর স্টিচিং এর ডিজাইন রয়েছে, আলাদা লুক তো, রয়্যাল লুক একেবারে, তাই তো?
আলাদাই লুক রয়েছে একদম।
এই দেখুন ওই রকমই আরেকটা দেখুন, এও আমার আপনার পঞ্চাশ হাজারে, দেখেছেন?
ওকে, এই ডিজাইনটাও আলাদা রয়েছে একদম।
এই ডিজাইনটা আলাদা সম্পূর্ণ, আমাদের প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা রয়েছে, যার যেরকম পছন্দ সেই ডিজাইন আমরা করে দেবো, কাস্টমাইজ হয়ে যায় আমাদের সব সোফার।
আচ্ছা, ওকে, এটা একটা আলাদা।
এই দেখুন একটা রয়েছে, এটা এল শেপ, এটা আপনার চল্লিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা, চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
আরও আসুন, দেখুন এটা একটা Sofa কাম বেড রয়েছে, হ্যাঁ, five hundred metre fabric, এর লাউঞ্জার পার্ট রয়েছে প্লাস বেড পার্ট রয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, Sofa কাম বেড রয়েছে এটা। okay, পঁয়ত্রিশ হাজার টাকায়। ওকে
হ্যাঁ, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড। দেখুন এই একটা এল শেপ রয়েছে, সিক্সটি থাউজেন্ড।
ওকে, ষাট হাজারে।
হ্যাঁ, ষাট হাজার। দেখো, আচ্ছা এখানেও তো একটা এল আছে, আগে এটা দেখিনি তারপর এটা দেখাচ্ছি।
नहीं नहीं, इसको मत दिखाइए, दिखाइए नहीं, इसको दिखा दीजिए, उसको दिखा दीजिए और वो सब दिखा दीजिए बस, और कुछ दा, दाम नहीं बताना।
এই এই একটা এল শেপ Sofa, ঠিক আছে।
ওকে,
আরও আছে এদিকে থ্রি টু, হ্যাঁ, খুব সোবার ডিজাইনে।
আচ্ছা, থ্রি টু রয়েছে। ডিজাইনটাও আলাদা দেখছি আমরা, সাইডে ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, এই যে three one one, three one one রয়েছে, three one one with centre table.
Okay, আচ্ছা, ওকে।
এই একটা এল শেপ রয়েছে, এই আর একটা এল শেপ রয়েছে।